দর্শক, দেওয়ানগঞ্জের গরু হাটে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর পালন উপযোগী কিন্তু এটা বকনা বাছুর সবগুলা না? তো এটা কত চাইতেছেন কাকা? কত? 70,000 টাকা। তো এটা কত চাইতেছেন? এটা 75,000 টাকা। ছাড়বেন কত হলে? 65,000 টাকা হলে কিন্তু ছাড়িয়ে দেবো। তো দর্শক দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর সাইজের বকনা গরু পালন উপযোগী। দর্শক দেখতে পাচ্ছেন একটা সুন্দর একটা বকনা বাছুর। তো ছাড়বেন কত হলে ছাড়বেন?
ভাই 40,000 হলে ভাই ছাড়মু ভাই।
একদম 40। বেচা দাম কত আছে ভাই? বেচা দাম, বেচা দাম কত আছে?
হ্যাঁ 40।
40-এর এক টাকা কম হবো না, একবারে 40,000 টাকা।
ভাই না না,
খুব সুন্দর দুইটা বকনা বাছুর। কাকা কত হলে ছাড়বেন? জোড়া জোড়া 95,000 টাকা হলে ছাড়বেন না? তো জোড়া 95,000 টাকা হলে কিন্তু ছাড়িয়ে দেবো। তো দর্শক দেখতে পাচ্ছেন একটা পালন উপযোগী ষাড় গরু না কাকা? এটা কত চাইতেছেন? এটা কত? 62,000 টাকা। ছাড়বেন কত হলে? একদম কত হলে ছাড়বেন? কত হলে ছাড়বেন? বেচা দাম কত? কত চাইতেছেন?
হ্যাঁ দাম চাইছি 40,000।
কত চাইতেছেন? 40,000। ছাড়বেন কত হলে?
আর মনে করেন 33-34 হাজার হলি।
33-34,000 টাকা হলে কিন্তু এই গরু ছাড়িয়ে দেবো। একবারে ছোট ছোট গরু বিক্রি করা হয়। তো এগুলা কিন্তু ষাঁড় বাচ্চা, বকনা বাছুর না? বকনা বাছুর, সবগুলাই বকনা বাছুর এই সিরিয়ালের। তো কেউ যদি গরু নিতে চান, ছোট ছোট গরু নিতে চান, দেওয়ানগঞ্জ গরুর বাজারে আসবেন। দর্শক খুব সুন্দর একটা বকনা বাছুর কিন্তু দরদাম চলছে এখানে। কত চাইছেন চাচা?
মেলা চাইছে বাবা 60,000।
60,000 টাকা। কত কইছে? কত কইছে? কত কইছেন?
50 পিস।
50,000 টাকা। ছাড়বেন কত হলে?
পুষ্পান হলে স্যার
55 হলে ছাড়িয়ে দিব। তো 50,000 টাকা কিন্তু অলরেডি দাম হয়ে গেছে। এটা কত চাইতেছেন চাচা? এটা আপনার না? 48,000 টাকা। ছাড়বেন কত হলে? 45 হলে ছাড়িয়ে দেবেন। ব্যবসা করেন না পালের ব্যবসা? জোড়া গরু দরদাম চলছে। কত কইতেছে চাচা? কত কইছেন?
এটা 37 কয়তাছি।
এটা 37,000 টাকা। এটা কত? এটা
এটা দাম চাইছে 52।
52,000 টাকা। তো এক জোড়া গরু, খুব সুন্দর পালন উপযোগী গরু। মানে জোড়া কত যাইতেছেন? জোড়া জোড়া কত? জোড়া 90। জোড়া 90,000 টাকা হলে কিন্তু ছাড়িয়ে দিবে। দর্শক দেখতে পাচ্ছেন একটা খুব সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের ক্রস গরু। ভাই কত চাইতেছেন? হ্যালো, কত চাইতেছেন এটা? 60,000 টাকা। ছাড়বেন কত হলে? 55 হলে ছাড়বেন। এটা কাকা কত হলো?
মেলা হলো মেলা।
কত?
32,000।
32,000 টাকা। এটা কি পালন করবেন নাকি? 60 বছর না?
হার হার বাপু দামরা
60 বছর 32,000 টাকা পালন করার জন্য নিয়ে নিল। কি দরদাম চলছে নাকি? দরদাম চলছে।
কত?
আছে একটা।
কত চাইছেন? কত? 65। 65,000 টাকা হলে কিন্তু এই গরুটা কিন্তু ছাড়ে দিবে। তো 60 বছর এটা না? কাকা কত চাইতেছে এটা?
80-85 হাজার চাই।
80-85। দাম করছেন?
আর দাম করছি।
কত করছেন? তো দর্শক এটা কিন্তু পালন উপযোগী খুব সুন্দর একটা গরু। তো এটা অনেক বড় হবে কিন্তু। কাকা এটা ইয়া শাহিওয়াল গরু না? শাহিওয়াল গরু এটা। ভাই এটা কত চাইতেছেন ভাই?
ভাই দাম যাচ্ছে 85 ভাই।
85,000 টাকা। ছাড়বেন কত হলে? বেচা দাম কত আছে? বেচা দাম 75,000 টাকা। তো 75,000 টাকা হলে কিন্তু এটা ছাড়িয়ে দেবো। কাকা হেলিকপ্টার এটা কত চাইতেছেন? কাকা এটা কত চাইতেছেন?
1,20,000।
1,20,000 টাকা। এটা এরকম চেহারা কে?
এরে ছাত্রানি কম হয়েছে, বিদেশি গরু বড় হবো, ফ্রিজিয়ান।
হাতটানি কম হয়েছে না? এটা অনেক বড় হবো। ফ্রিজিয়ান না? ফ্রিজিয়ান জাতের গরু। তো এটা কিন্তু ফ্রিজিয়ান জাতের একটা বাছুর। তো বকনা, বকনা বাছুর না?
হোক না, দাম যাচ্ছে 85।
বকনা বাছুর। কত চাইতেছেন? কত? 85,000 টাকা। ছাড়বেন কত হলে?
হ্যাঁ, এ 82 83।
কত হলে ছাড়বেন? বেচা দাম 82-83 হাজার টাকা হলে কিন্তু ছাড়ে দেবো। তো খুব সুন্দর একটা ফ্রিজিয়ান জাতের বাছুর।
হ্যাঁ,
তো দর্শক এটা কিন্তু পালন উপযোগী একটা বকনা বাছুর। শাহিওয়াল না ভাই এটা? শাহিওয়াল। ছাড়বেন কত হলে? 70-75। দর্শক এটা কিন্তু খুব সুন্দর একটা বাছুর। দেওয়ানগঞ্জ ঐতিহ্যবাহী গরুর হাট। কাকা কত চাইতেছেন? 70,000 টাকা। কি কি বাছুর এটা? দেশি সেন্দি বাছুর। গাব আছে নাকি? এরকমই লাগে। হ্যাঁ গাব নাই। 70,000 টাকা হলে ছাড়ে দেবো। দেওয়ানগঞ্জ গরুর হাটে কিন্তু দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা সেন্দি জাতের গরু। কাকা কারে রে সেন্দি কারে রে?
এটা পয়সারা কিনছে।
পয়সারে নিচে আপনি বিক্রি করছেন নাকি?
না না না, এটা আমার না, বলতে পারি না তো এটা আমি।
কতদিন নিচ্ছে এটা? কাকা এটা কতদিন এলেন?
67.5 কেজি, 67.5।
67,500 টাকা বিক্রি হয়ে গেল। তো দর্শক দেখতে পাচ্ছেন, দেন নাই কে? কত চাইছেন?
আমি 70 রকম দেব না।
70 রকম দিবেন না। কাকা 67,000 টাকা কইছে।
আমি দূরবীন ভাই না তো 75 চাইছিলাম।